আমরা প্রতিদিন অনেক ধরনের দোয়া, আমল বা ইবাদত করি, কিন্তু এমন কিছু আমল রয়েছে যেগুলো খুব সহজ হলেও সেসবের প্রতিদান অনেক বড়। ইসলাম আমাদের এমন কিছু ছোট আমলের শিক্ষা দেয়, যার মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার অতীত ও ভবিষ্যতের সব গুনাহ ক্ষমা করে দিতে পারেন। আরও জানাচ্ছেন শেখ তাসফিয়া করিম।
ক্ষণস্থায়ী পৃথিবী মুমিনের জন্য পরীক্ষার হলের মতো। পরকালে সফল হতে অবশ্যই এ পরীক্ষায় সফলকামও হতে হবে। এরপরই মিলবে কাঙ্ক্ষিত জান্নাত। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, জমিনের ওপর যা কিছু আছে আমি সেগুলোর শোভাবর্ধন করেছি, যাতে আমি মানুষকে পরীক্ষা করতে পারি যে আমলের ক্ষেত্রে কারা উত্তম। অপর আয়াতে ইরশাদ হয়েছে, যারা ঈমান এনেছে এবং নেক কাজ করেছে তাদের সুসংবাদ দাও, তাদের জন্য রয়েছে জান্নাতসমূহ, যার তলদেশ দিয়ে নহরসমূহ প্রবাহিত হবে। আরও ইরশাদ হয়েছে, আর যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে তারা জান্নাতের অধিবাসী, তারা সেখানে হবে স্থায়ী। এজন্য গুনাহ বা পাপ কাজ থেকে নিজেকে রক্ষার পাশাপাশি আল্লাহর হুকুম ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ এবং তার দেখানো পথ অনুসরণ জরুরি। এক্ষেত্রে একটি হাদিসে জীবনের আগে পরের গুনাহ মাফের বিষয়ে বর্ণনা এসেছে। মুয়াজ ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটি হল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি খাওয়ার পর এই দোয়া পাঠ করবে, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাকে খাইয়েছেন এবং আমাকে এর রিজিক দিয়েছেন আমার চেষ্টা ও শক্তি ব্যতিরেকে, তার জীবনের আগের পরের সব গুনাহ মাফ করে দেয়া হবে। আর যে ব্যক্তি নতুন কাপড় পরিধান করে এই দোয়া করবে, সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য, যিনি আমাকে পরিয়েছেন এবং এর ব্যবস্থা করে দিয়েছেন আমার শক্তি ও চেষ্টা ছাড়া, তার আগের ও পরের জীবনের সব গুনাহ মাফ করে দেয়া হবে। BIJOY TV news desk.